চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার পরীক্ষা খুব সুন্দর হয়েছে। এদিকে আর্য বাড়ি গেছে, ওদের বাড়িতে পুজো হয়েছে, পুজো উপলক্ষে খাওয়া দাওয়া করছে। কিঙ্কর আছে, আছে অর্ক আর ওর স্ত্রী মানসী, সবাই মিলে হাসি মজায় মেতে উঠেছে। কিঙ্কর ওখানে নানান রসিকতা করছে। ওর মাও বলেছে যে যে চুপচাপ মন দিয়ে খাবে তার একটা বিয়ের যোগ আছে। চমকে উঠেছে, বিষম খেয়েছে আর্য। দৌড়ে এসছে কিঙ্কর, জল চেয়েছে, বলেছে ভয় পাস না, আমার কিছু হয়নি। জল দিয়েছে, জল খেয়েছে। যে বিয়ের কথা শুনে কি করে বিষম খেলো। সাথে সাথে মানসী বলছে যে আর্য দাদা কোনো দিন বিয়ে করবে বলে মনে হয় না। তখন ওর শাশুড়ি মা বলছে, তোমাকে এই ব্যাপারে কে কথা বলতে বলেছে? আর্য কী করবে না করবে, তোমরা যাতে মন দিয়ে খাও সেই জন্যই আমি এই কথা বলেছি, এর কোনো গুরুত্ব নেই। সাথে সাথে কিঙ্কর বলেছে, আজকালকার দিনে এমনও দেখা যাচ্ছে যে 20-25 বছরের ছোট মেয়েকে বিয়ে করতে চাইছে অনেকেই। আর্য দেখল বিপদ, বলছে ও কিঙ্কর, তা আজকাল ম্যাট্রিমনি সাইটে খুব ঘোরাফেরা হচ্ছে না ফোনের মাধ্যমে? বলছে আমি ম্যাট্রিমনি সাইট? সবাই হো হো করে হাসছে। বলছে তাহলে তুমি জানলে কি করে? ওকেই প্যাঁচে ফেলে দিল। তখন আর্য নিজের মনেই বলছে 20-25 বছরের ছোট। বলল তোর বাবা কিছু বলেনি এই বিষয়ে? কিঙ্কর চুপচাপ যেন কেস খেয়েছে এইভাবে খেয়ে যেতে আরম্ভ করেছে। এক কথা বলতে গেল, আবার ঘুরিয়ে আর্য বলে দিল। খাওয়া হয়ে গেল, এবার সকলকে পান দিয়েছে। তখন আর্যর মা বলেছে যার ঠোঁটটা বেশি লাল হবে সে অনেক ভালোবাসা পাবে তার স্ত্রীর কাছ থেকে। আর্য পান নিয়েছে, কিঙ্কর পান নেয়নি, কিন্তু কিঙ্করের হয়ে আর্য পান নিয়ে রেখেছে। আর্য যেই পান খেয়েছে সাথে সাথে ঠোঁট মুখ লাল হয়ে গেছে। তখন মানসী দেখেছে, বলছে আর্যদার তো ঠোঁট লাল হয়ে গেছে। সাথে সাথে অর্ককে বলছে তুমি একটু বেশি করে খয়ের খাও। খয়ের দিয়ে ওর মুখ আর ঠোঁট লাল করিয়েছে। এদিকে ওর অবস্থা কঠিন, খুব ঝাল লেগেছে। তখন ওর মা বলছে আরে আমি তো এটা মজা করার জন্য করছি, এইভাবে কি কখনো হয়? ওরা বোকা বনে যাচ্ছে বারবার ওর মায়ের কাছে।
আর্য নিজের ঘরে গেছে, চিন্তা করছে অপর্ণার কথা। ওদিকে আমরা দেখেছি নীল এসছিল অপর্ণাদের বাড়িতে, ওর বাবাকে গিটার শিখিয়েছে, কী মতলবে যে এসছিল জানি না। ওখানে লোকজন খুব ঝামেলা করছে, অপর্ণার সাথে এক একজন আসছে, এক একটা লোকের গাড়ি থেকে নামছে, এটা ভালো দেখাচ্ছে না, ওদের কলোনিতে ওদের বদনাম হয়ে যাচ্ছে। ফিরে এসছে অপর্ণার মা কাজ থেকে, নীলকে দেখতে পেয়ে বলছে, বাবা তুমি কিছু না খেয়ে যাবে, তুমি চলো আমি কটা লুচি ভেজে দিচ্ছি। কিন্তু নীল কিছুতেই থাকতে চাইছে না। এসেছে সন্তু, বলছে নীলদা তোমার হাতে গিটার, আমাকে একটু গিটার শেখাবে, চলো না চলো না, খুব বায়না করছে। তখন অপর্ণার মা বললো, চলো ওকে একটু গিটার শিখিয়ে দাও, আর আমার ততক্ষণে কটা লুচি ভাজা হয়ে যাবে। কিন্তু নীল ওখানে থাকতে চাইছে না, সকলে এত ঝামেলা করছে। এবার অপর্ণার মাও রেগে গেছে যে তোমরা অতটুকু মেয়ের সম্বন্ধে এইসব খারাপ কথা বলছো, কেন বলছো? নীল তখন বলল, আমার মা বাবা দূরে থাকে, আমি এই আসি আঙ্কেল আন্টির কাছে। তখন অপর্ণা বাবা বলল, দেখেছো এই ছেলেটা আমাদের কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য আসে। বলল, অপর্ণা তো পরীক্ষা দিতে গেছে, আমি জানি, আমি কি অপর্ণার সাথে দেখা করতে এসেছি? আমি আঙ্কেল আন্টির সাথে দেখা করতে এসেছি। কেন আপনারা ওদের নিয়ে খারাপ কথা বলছেন? অপর্ণা একটা ছোট মেয়ে, ও পড়াশুনো করে, বরাবর ফার্স্ট হয়, আপনারা ওর কাছ থেকে এই শিক্ষাটা নিন না, আপনাদের ছেলেমেয়েরা যাতে পড়াশুনো করে ভালো হতে পারে, সেইগুলো করতে পারছেন না। ওদের ঝামেলা তুঙ্গে। সেই সময় অপর্ণা আর রুম্পা ফিরে এসছে। রুম্পা বলছে, দেখ আবার নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, আমি বাবা বাড়িতে যাই। অপর্ণাকে হয়তো দেখতে পায়নি এরা, সিকিউরিটি গার্ড ছিল, তারা সাথে সাথে রিভলভার তুলেছে, কিন্তু ওরা যে যার ঘরে চলে যাচ্ছে, বলছে আমরা আর কিছু বলছি না। নীল বেরিয়ে যাচ্ছিল, অপর্ণার সাথে দেখা, বলল আমি আসছি কেমন? অপর্ণা বলল হ্যাঁ এসো। হঠাৎ নীল এত ঘন ঘন যাতায়াত করছে কেন? বাড়িতে ঢুকেছে অপর্ণা, এত পাহারা কিসের প্রয়োজন? নীল ছেলেটা খুব ভালো, ও পুজো দিচ্ছে ঠাকুরকে, ওর মা বলছে নীলের সাথে আমার মেয়ের বিয়ে হলে ভালো হয়। অবাক হয়ে গেছে অপর্ণা। ও বলল, দেখো আমি এখন এইসব নিয়ে ভাবনা চিন্তা করছি না। ওর বাবা ভাবে যে একটু সমবয়সী ছেলে মেয়ের বিয়ে হলে বন্ডিংটা ভালো হয়, কিন্তু ওর মা সে কথা মানে না, বলছে তোমার সাথে আমার গুনে গুনে 10 বছরের তফাৎ, আগে অন্যরকম ছিল। বলছে হ্যাঁ এখন তুমি আমার মাথায় চড়ে বসেছো। বলছে ছেলেরা তো সব কিছু পারে না, মেয়েরাই সংসারটা ধরে রাখে, তাই কি করব। আমাকে তো ধরে থাকতে হবে, একটু বয়সে বড় তো কি হয়েছে। কিন্তু নীলকে পছন্দ না, নীলের ওপর ওদের মায়া পড়ে গেছে, খুব ভালো ছেলে। কিন্তু অপর্ণা তো ভালোবাসে আর্য স্যারকে। ও বলল, দেখো আমার পড়াশুনো আছে, আমি একটু ছাদে পড়তে যাচ্ছি। বই নিয়ে চলে গেল, কোনো সাড়া শব্দ করলো না। ভাবছে আর্য স্যারের কথা। আর্য স্যারের বয়সটাকেও গুরুত্ব দেয় না, ভালোবাসায় আবার বয়সের কী আছে।
আর্য স্যারও কি নিজের বয়স নিয়ে ভাবছে? ওদিকে দেখছি আর্য স্যার নিজের ঘরে ঘোরাফেরা করছে, মনে মনেই যেন বলছে, অপর্ণা আমি আমার বয়স নিয়ে চিন্তা করছি না, আমি তোমাকে আমার ভালোবাসার কথা একদিন ঠিকই জানাবো। তুমি এখন কেমন আছো? ফোন করেছে। ফোন করতেই অপর্ণা ফোনটা ধরে বলছে, স্যার আপনি কি টেলিপ্যাথি? বলছে, ও তোমার পড়াশুনো নেই, খালি টেলিপ্যাথি নিয়েই ভাবছো? বললো, না স্যার, আমি পড়াশুনোও করছি, টেলিপ্যাথি নিয়েও ভাবছি। দুজনে হাসি মজা করছে। তখন অপর্ণা বলল, স্যার একটা কথা বলবো? বলছে, হ্যাঁ। বলছে, আমাদের বাড়ির সামনে কেন পাহারা দেওয়া হয়েছে? বুঝতে পারছে না। ওরা যখন কথা বলছে সেই সময় ওর বাবা ছাতে চলে এসছে। বাবাকে দেখে ও হতভম্ব। বলছে, তুই ছাতে এলি পড়াশুনো করবি বলে, কার সাথে কথা বলছিস? চুপচাপ ছিল। তারপর বললো, আর্য স্যারের সাথে। বলছে, দে তো ফোনটা, আমি একটু কথা বলবো। ওর বাবা কথা বলতে চাইছে। আর্য স্যার বললো, হ্যাঁ ফোনটা দাও। তখন ওর বাবাও জানতে চেয়েছে যে আমাদের বাড়িতে পাহারা কেন? তখন আর্য বলছে, আপনাদের কি কোনো অসুবিধে হচ্ছে? বলছে, না অসুবিধে না, তাও সবাই দেখছে, এটা তো ভালো দেখাচ্ছে না। কতদিন থাকবে? 4 দিন, 5 দিন, 7 দিন। বলল, কিছুদিন থাক, তারপর আমি সরিয়ে নেবো। বললো, আচ্ছা ঠিক আছে। ওর মা এসছে, বলছে কি ব্যাপার, কার সাথে কথা বলছো? অপর্ণা থামানোর চেষ্টা করছে। শেষ পর্যন্ত ওরা একসাথে চলে গেল। অপর্ণা আর্য স্যারকে বলছে, স্যার কি ব্যাপার বলুন তো, আমার কি কোনো বিপদ আছে? তখন আর্য বলছে, দেখো আমি বেঁচে থাকতে তোমাকে কেউ ছুঁতে পারবে না, তোমার কোনো বিপদ হবে না। ও বুঝতে পারছে কিছু তো একটা ব্যাপার, নিচে পাহারাদাররা ঘুরছে। তখন বলল, তুমি মন দিয়ে পড়াশুনো করো, ভালো করে পরীক্ষাটা দাও, পরীক্ষা ভালো হচ্ছে তো? বললো, হ্যাঁ স্যার। বলল, ঠিক আছে, গুড নাইট বলে রেখে দিল। ও ভাবছে সব এমপ্লয়ির বাড়িতেই কি এরকম পাহারা দিচ্ছে? ফোন করলো এক অফিস কলিগ মেয়েকে। সে বলল, অপর্ণা পরীক্ষা কেমন হচ্ছে? আমি জানি তুমি খুব ভালো মেয়ে। তখন বলল, তোমার কি আর কিছু বলার আছে? কী জন্য ফোন করলে? ও কি বলবে বুঝে পাচ্ছে না। তারপর বলল, আচ্ছা আমাদের অফিসে তো পাহারা দেয় না? বলল, হ্যাঁ সে তো দেয়। বলল, আচ্ছা ঠিক আছে, এমপ্লয়ীদের বাড়িতেও পাহারা দেয় কি না জানতে চাইলো, প্রয়োজনে দেয়, আর কিছু বলল না। এদিকে দেখেছি মেঘরাজ নিজের ঘরে ঘুরে বেড়াচ্ছে, রাগে ফুঁসছে, কিভাবে আর্যকে বাগে আনবে সেই চেষ্টা করছে। একবার রিভলভার নিচ্ছে, একবার তরোয়াল নিচ্ছে, দুটো তরোয়াল নিয়ে খেলা করছে। করতে করতেই বাড়ি থেকে লোক বলছে সেই ছেলেটা এসছে কথা বলতে। বললো পাঠিয়ে দাও। নীল এসছে। নীল আসতেই ওর গলার মধ্যে প্যাঁচের মতো ধরেছে দুটো তলোয়ার। ভয় পেয়ে ও হাঁটু গেড়ে বসে পড়েছে।
প্রাণের ভয় সকলেরই থাকে। বলছে, বলো কি করতে এসছো? ও বলছে, স্যার আমি তো কিছু করিনি, আমাকে এরম কেন করছেন? বলছে, তুমি না, আমি আর্যকে দেখতে চাইছি। আর্য এরম কবে যে আমার সামনে হাঁটু গেড়ে বসবে, ছেড়ে দাও আমাকে বলবে, আমি সেই দিনটা দেখতে চাই। ও বলছে যে আমি তো কিছু করিনি। বলছে, না তুমি কিছু করোনি, ও বাঁচতে চায়। তখন বলছে, আপনাকে একটা কথা বলতে এসেছি, অপর্ণা আর ওর পরিবারের কোনো দোষ নেই, ওদের সাথে আর্য স্যারের কোনো সম্পর্ক নেই, অপর্ণা কিছু করেনি, ওদেরকে আপনি ছেড়ে দিন। বলছে, অপর্ণা ওই ছোটো মেয়েটা, ওই হচ্ছে প্রাণভোমরা, ওর মাধ্যমেই আমরা আর্যর কাছে পৌঁছে যাব। ভয় পাচ্ছে নীল। অপর্ণারও ক্ষতি চায় না, ওর মা বাবাও খুব ভালো, ওকে খুব ভালোবাসে, বুঝতে পেরেছে। ও বলছে, স্যার আমি আর এইসবের মধ্যে জড়াতে চাই না। বলছে, তুমি তো আমার সাথে জড়িয়েই গেছো, আমার সাথে কাজ করছো, এখন তো আর ফেরার উপায় নেই, তোমার টিকিটটা তো আমার কাছেই বাঁধা, তোমাকে আমার সাথেই কাজ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। নীল হতভম্ব হয়ে গেছে। ও হয়তো কিছু টাকার বিনিময়ে কাজ করতে রাজি হয়েছিল মেঘরাজের সাথে, এখন যে কত বড় ভাবে ফেঁসে গেছে বুঝতে পারছে না। ও চায় না যে অপর্ণার ক্ষতি করুক এই মেঘরাজ। অপর্ণা একটা ছোট মেয়ে, পড়াশুনো করে, কেন ওর ক্ষতি করবে? নীল তো অনেক বড়, ও জানে অপর্ণা আর্য স্যারকে ভালোবাসে, আর্য স্যারের ক্ষতি হোক ভেবেছিল, কিন্তু এখন হঠাৎ ও অন্যরকম ব্যবহার কেন করছে সেটাই আমাদের দেখার। আর্য স্যার কি রক্ষা করতে পারবে অপর্ণাকে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।